চীনের কমিউনিস্ট পার্টির প্রতিষ্ঠাতা তথা চীনের প্রথম রাষ্ট্রপতি মাও সেতুংয়ের জন্মদিন প্রতি বছরের মতো এবারও রাজ্যের যথাযোগ্য মর্যাদার সাথে উদযাপন করল সিপিআইএম দল। আগরতলা মেলার মাঠস্থিত সিপিআইএম রাজ্য কার্যালয়ে মাও সেতুংয়ের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানান পার্টির রাজ্য নেতৃত্ব। আগরতলা ছাড়াও রাজ্যের প্রতিটি জেলা ও মহকুমা কার্যালয়েও মাও সেতুংয়ের জন্মজয়ন্তী উদযাপন করল দলীয় নেতাকর্মীরা।
চীনের কমিউনিস্ট পার্টির অন্যতম প্রতিষ্ঠাতা তথা সমাজতান্ত্রিক চীনের প্রথম রাষ্ট্রপতি মাও সে তুঙ্গের জন্মদিন 26শে ডিসেম্বর। গোটা বিশ্বজুড়ে তার জন্মদিনটি প্রতি বছর উদযাপন করে থাকে কমিউনিস্টরা। এবছর মাও সে তুঙের 131তম জন্মদিন। বিশ্বের বিভিন্ন প্রান্তের সাথে রাজ্যেও যথাযোগ্য মর্যাদায় নানা কর্মসূচির মধ্য দিয়ে জন্মদিনে মাও সেতুংকে শ্রদ্ধা জানালো সিপিএম রাজ্য নেতৃত্ব। মঙ্গলবার সকালে কেন্দ্রীয়ভাবে মূল অনুষ্ঠানটি হয় আগরতলা মেলার মাঠস্থিত পার্টির রাজ্য কার্যালয় দশরথ দেব স্মৃতি ভবনে। সেখানে আয়োজিত অনুষ্ঠানে মাও সেতুংয়ের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানান পার্টির রাজ্য নেতৃত্ব। এতে উপস্থিত ছিলেন পার্টির রাজ্য সম্পাদক মণ্ডলীর অন্যতম দুই সদস্য নারায়ণ কর ও রতন ভৌমিক। মাও সেতুংয়ের প্রতি শ্রদ্ধা জানিয়ে এদিন নারায়ণ কর জানান, অত্যন্ত গরিব ঘরের ছেলে ছিলেন মাও সেতুং। মার্ক্সবাদ লেনিনবাদের মতাদর্শকে অনুপ্রাণিত হয়ে 1921 সালে চীনে কমিউনিস্ট পার্টি গঠন করেছিলেন তিনি। মার্কিন সাম্রাজ্যবাদ থেকে চীনকে রক্ষা করতে আজীবন সংগ্রাম করে গেছেন তিনি। আজকের দিনেও সাম্রাজ্যবাদ চীনকে ধ্বংস করার চেষ্টা করছে। এ পরিস্থিতিতে বর্তমান সময়েও মাও সেতুংয়ের দেখানো পথ অত্যন্ত প্রাসঙ্গিক।
আজ থেকে 131 বছর আগে মার্ক্সবাদ লেনিনবাদের রূপায়ণের অন্যতম নেতা কমরেড মাও সেতুং চীনের হুনান প্রদেশে জন্মগ্রহণ করেন। আজ তার 131তম জন্মদিন আমরা এখানে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি। কমরেড মাও সেতুং ছিলেন একটা গরিব কৃষক পরিবারের ছেলে। মার্ক্সবাদ লেনিনবাদের মতাদর্শকে অনুপ্রাণিত হয়ে 1921 সালে চীনের কমিউনিস্ট পার্টি গঠন করেন এবং সেখান থেকে তার অভিযান শুরু হয়। চীনের মাটিকে সাম্রাজ্যবাদের হাত থেকে, জাপান সাম্রাজ্যবাদ, ফরাসি সাম্রাজ্যবাদ এবং চরম শোষণের হাত থেকে রক্ষা করার জন্য আজীবন সংগ্রাম করে চীনকে 1949 সালে গণপ্রজাতন্ত্রী চীন হিসাবে, জনগণতান্ত্রিক চীন হিসাবে প্রতিষ্ঠিত করেছেন। সেই চীন শ্রদ্ধার সঙ্গে কমরেড মাও সেতুংকে স্মরণ করেছে এবং চীনের প্রথম রাষ্ট্রপতি নির্বাচিত হয়েছে। গোটা বিশ্বব্যাপী সাম্রাজ্যবাদের দোর্দণ্ড প্রতাপের যুগে মার্কিন সাম্রাজ্যবাদের আজকেও চীনকে যখন তারা চীন তাদের দেশের অবস্থার সঙ্গে সঙ্গতি রেখে সমাজতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য সংগ্রাম করছে, চীনকে কোণঠাসা করার জন্য চেষ্টা করছে, আমরা মাও সেতুংয়ের জন্মদিনে মার্ক্সবাদ লেনিনবাদের পতাকাকে ঊর্ধ্বে তুলে ধরবার জন্য আমরা লড়াই করছি। কমরেড মাও সেতুং লাল সালাম।
Bureau report, search India TNN.